সৈকত শহর দিঘার সাথে জুড়ল রাষ্ট্রপতির নাম। পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দিঘার সাথে এবার জুড়ে গেল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর নাম। সম্প্রতি পুরনো দীঘার হাসপাতাল সংলগ্ন স্নানঘাটের কাছে এক নতুন প্রজাতির প্রাণী খুঁজে পেয়েছেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিজ্ঞানীরা। দীঘায় উদ্ধার হওয়া ওই বিশেষ সামুদ্রিক প্রাণীর নামকরণ করা হয়েছে রাষ্ট্রপতির নামে সম্মান প্রদর্শন করে। ওই জলজ প্রাণীটির নাম হলো মেলালোক্ল্যামিস দ্রৌপদী।
আপনি যেটা বলছেন, যেটা আমাদের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু নামে যেটা নামকরণ করা হয়েছে, সেই স্পেসিমেনটা আমরা, জীবন্ত স্পেসিমেনটা, লাইভ স্পেসিমেনটা আমরা তো তাকে পেয়েছিলাম দীঘা হসপিটাল ঘাট থেকে। এখানে যেটা ভাটার সময় যে আপনারা দেখেন বালির মধ্যে সে হাঁটছিল, হাঁটার সময় ছোট একটা ক্যাপসুলের মতন যেটা হাঁটছিল আমরা দেখতে পেয়েছি। তারপরে তাকে কালেকশন করা হয়, নিয়ে আসা হয় আমাদের ল্যাবরেটরিতে এবং মাইক্রোস্কোপে যখন এক্সামিন করা হয় তখন আমরা বুঝতে পেরেছি যে এটা টোটালি নতুন প্রাণী। তো তারপরে তার সেই প্রাণী নিয়ে খোলতাল করা হয়, পুরো টোটাল ওয়ার্ল্ডে দেখা হয়, 18খানা স্পিসিস আছে সেই গ্রুপে এবং
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.